হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে প্রথমবার বানিয়েছি আমি এখানে গোটা সিদ্ধ, তো কেমন হয়েছে জানি না। তো অনেকেই জানো সরস্বতী পুজোর দিন সবার বাড়িতেই হয়, তো দেখতে তো অসাধারণ সুন্দর হয়েছে। এবার খেতে কেমন হয়েছে সেটা টেস্ট করার পরই বলতে পারবো। তো সরস্বতী পুজোয় আমার আর মামামের ড্রেসটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এবছর পুজো যেহেতু দুদিন পড়েছে সেই জন্যে কাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম গোটা সিদ্ধ দিয়ে। আজকে সোমবার, তো সোমবার দিন সকালবেলা কী কী রান্না করলাম তোমাদেরকে দেখাই। এখন কিন্তু বাজছে মাত্র দশটা ছাব্বিশ। এখানে হচ্ছে খিচুড়ি, আর দেখাই এখানে করছি বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে চাটনি। আর আমার এখনও চা খাওয়া হয়নি, আমি চা খাচ্ছি, চা খেতে খেতে ভিডিওটা করছি। তো রেডি হয়ে গেছে, তোমাদেরকে আমাদের মা মেয়ের ড্রেস দেখিয়ে দিই সরস্বতী পুজোয় আমরা কি পরবো শাড়ি। এই যে আমি একটা পার্পল কালারের শাড়ি আর গোল্ডেন কালারের ব্লাউজ, ব্লাউজের ডিজাইনটা যখন পরবো তখন তোমাদেরকে শেয়ার করে দেবো। আর মাম্মামকে পরাবো একটা হলুদ কালারের সিল্কের শাড়ি, কারণ ও ক্যারি করতে পারবে না ভারী শাড়ি পরালে। এটা হচ্ছে কোমরের বেল্ট, এটা হচ্ছে পুচু পুচু একটা শাওয়া। আর এটা হচ্ছে দুটো ব্লাউজ আছে, যে ব্লাউজটা পরলে ভালো লাগবে সেই ব্লাউজটাই ওকে পরাবো। আর ওর একটু খোপা করে দেবো। আর এই যে চুড়ি, এগুলো আমার কানের হার, মেকআপের টুকটাক জিনিসপত্র, কারণ আমরা সেরকমভাবে তো মেকআপ করি না, সেই কারণে ভীষণ মেকআপের অনেক জিনিসপত্র নেই। তো চলো ড্রেস পরার পর রেডি হয়ে তোমাদেরকে দেখাবো। আর একটা জিনিস, মামামের পাপার কিন্তু এখানে ড্রেস নেই, ও ডিউটি গেছে, আসার পর যেটা বলবে যেটা ভালো এটা আমি পরবো সেটাই ওকে দেওয়া হবে। তো আজকে তবু রোদ উঠেছে, দুদিন এত কুয়াশা ছিল একটুও রোদ ওঠেনি। আর এখন আমি নিচে যে যা মামামকে নেল পলিশটা পরা পরিয়ে দেব। চলো তারপরে আছে কিছু বাসন আছে, ঝাঁট আছে, এগুলোও কমপ্লিট করে নেবো। আর দেখো এই পুতুলটা আমি কেচেছিলাম, পুতুলটা এত পরিমাণ নোংরা হয়েছিল আমি কেচে দিয়েছিলাম। এখানে আমার মাম্মাম পুরো রেডি হয়ে গেছে। মাম্মাম একটু ভালোভাবে দাঁড়াও, এদিকটা ঘুরে দাঁড়াও, এখানটা এসো, দেখা যাচ্ছে না, এখানটা এসো, সরে এসো, সরে এসো মামাম, সরে এসো। হাতে নাও, হাতে নাও, হাতে নাও। হ্যাঁ চেনটা ভিতরে ঢুকি নাও। আর মামামকে কীরকম লাগছে সবাই একটু বলো তো দেখি। মামা মুখটা তোলো। দেখো এখানে পুরো আমি রেডি হয়ে গেছি। আমার ফোনের ক্যামেরাটা কি হয়েছে আমি জানি না, প্রচণ্ড প্রবলেম হচ্ছে। এখানে আমরা পুরো রেডি হয়ে গেছি, আমি আর মামাম দুজনেই মামামের স্কুলে যাব, যে তোমাদেরকে একটু শেয়ার করব। এই যে আমি আর আমার মামাম।
হাই
হাই। চলো এখন যাই।
আর দাদাকে তো সব সময় দেয়।
আগে পেয়ারা মাখা। ওই বেলুনটা তুলে দাও।
দিচ্ছি।